আজকে তোমাদের Chicken cutlet বানা দেখাবো। এখানে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটু লঙ্কা দিয়ে দিয়েছি, ডিম ফেটিয়ে দিলাম একটা। তারপরে আমি মিক্সি বাটিতে আলাদা করে আদা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। দিয়ে একটু পরিমাণ মতো নুন দিলাম, সে আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখতে হবে চিকেনটাকে, ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এই ম্যারিনেট করাটা তোমরা যদি আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিতে পারো তাহলে টেস্টটা আরও ভালো হবে। তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবে, কর্নফ্লাওয়ারটা ভালো করে মেখে নেবে। তারপরে একটা থালার মধ্যে বিস্কিটের গুঁড়ো দিয়েছি। বিস্কিটের এই চিকেনটা এইভাবে নিয়ে বিস্কিটের গুঁড়োর মধ্যে চুবিয়ে কড়াইয়ের মধ্যে গরম মানে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেলে তারপরে এইভাবে চিকেন চিকেনগুলো ছেড়ে দেবে। যখন একদম লাল লাল ভাজা হয়ে যাবে তখন তুলে নেবে, হালকা করে তেলটা ঝরিয়ে ভালো করে তুলে নেবে। যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নেবে। দিয়ে শসা বা পেঁয়াজ কুচি দিয়ে, শসা পেঁয়াজ কুচি দুটো দিয়েই আর একটু টমেটো সস নিয়ে নেবে। দেখবে খেতে এত দারুণ লাগবে। তোমরা খেয়ে জানিও কেমন হয়েছে, কমেন্ট করো।